আল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে ছোট্ট শিশু মরুভূমির প্রান্তরে রেখে এসেছিল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে গেলেন। যে সন্তানকে কাছে ডেকে নিয়ে বলতেছেন, আব্বা জান, আমি তো স্বপ্নে দেখেছি, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি, তোমাকে আমি কুরবানি করতেছি, এখন তোমার মনের অবস্থা তুমি প্রকাশ করো। আমার ভাইয়েরা, ছোট্ট মানুষ ইসমাইল আলাইহিস সালাম, শুরুতে তো বলেছি আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন সহনশীল সন্তান ইব্রাহিমকে দান করেছিলেন। এই সহনশীল বালকটি জবাব দিচ্ছে, আব্বাজান, আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে, আসমান থেকে যেই নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশটা দিয়েছে সেই নির্দেশই আপনি বাস্তবায়িত করুন। আব্বাজান, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পেয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে তাফসীরের বিশারদগণ যারা আছেন তারা উল্লেখ করেছেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কুরবানি করার জন্য কুরবান গাহে যখন তারা পৌঁছাইলেন, পৌঁছানোর পরে সন্তান পিতাকে বলতেছে, আব্বাজান, আপনি আমাকে জবাই করবেন, কোরবানি করবেন, কিন্তু আমার প্রতি আপনার প্রতি একটা ভালোবাসা আছে, মায়া আছে। ও আব্বাজান, আপনি আপনার চক্ষুকে বেঁধে নিবেন, আমার চক্ষুকেও বেঁধে নিবেন, এবং আমার হাত এবং পা দুইটা বেঁধে নিবেন, যাতে জবাই করার পর লাফালাফি করে ছুটাছুটি করে আমার পাটা যেন আপনার শরীরে স্পর্শ না করে বেয়াদবি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সন্তান বলতেছে, কিন্তু কলিজাটা ফেটে যায়। কিন্তু যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিবেন, যেখানে আমার আল্লাহর হুকুম হবে, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'allamahu মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়া লা بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني ইয়াফকাহু কাওলি। এটা আমাদের খুবই সন্নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে হে নবী, আপনি বলুন যে নিশ্চয় আমার কুরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সবকিছু হতে হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। আমাদের এই জীবনটাও হবে আল্লাহর জন্য এবং আমাদের মৃত্যুটাও হবে আল্লাহর জন্য। মানুষের মাঝে আমরা ভালো কিছু করব সেটাও আল্লাহর জন্য। আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলতেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। ঈমান যদি আমরা পরিপূর্ণ করতে চাই তাহলে মানুষের সাথে ভালোবাসা, শত্রুতা, মানুষকে দান করা, দান করা থেকে বিরত থাকা, সবকিছু হতে হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। আমার ভাইয়েরা, সেই রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি জানিয়ে দিয়ে বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার কুরবানি, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ সব কিছু হতে হবে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। ভাইয়েরা আমার, আমাদের সামনে সেই পবিত্র ঈদ উল আজহা আসতেছে, কোরবানির ঈদ। এই কোরবানি ঈদের সময় আমরা কোরবানি করব, আমরা এখানে পশু জবাই করব। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারা, গোলামেরা, তোমরা যেই পশু জবাই করে থাকো, এই পশুর গোশত রক্ত কিছু আমি আল্লাহর কাছে পৌঁছাই না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুধুমাত্র কেবলমাত্র পৌঁছাই তোমাদের দিলের তাকওয়া। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি গত সপ্তাহে আলোচনা করেছি কুরবানির সূচনা কোথা থেকে হয়েছিল, কিন্তু আমরা যেই কুরবানিটা করে থাকি, আমাদের কুরবানির সম্পর্ক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অবিস্মরণীয় ঘটনার সাথে সম্পৃক্ত। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই কুরবানির মাধ্যমে যে ইতিহাস তিনি সংগঠিত করে গিয়েছেন, পৃথিবীর মধ্যে শুধুমাত্র একটা নজিরবিহীন ইতিহাস ইব্রাহিম আলাইহিস সালাম গড়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাকে কেন্দ্র করে আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন এবং তেনার এই কাজকে আমার আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করে নিয়ে উম্মতে মুহাম্মাদের উপর এই কুরবানি করাকে ওয়াজিব করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম তেনার জীবনের প্রায় সময়টা তিনি নিঃসন্তান অবস্থায় কাটিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যখন ছিয়াশি বছর বয়স হলো, কত বছর বলেন? ছিয়াশি বছর যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হলো, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে তুমি একটা সৎ পুত্র সন্তান তুমি আমাকে দান করো। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের স্ত্রীরাও তো গর্ভবতী হয়, কিন্তু আমরা কিন্তু দোয়া করি না সৎ পুত্র সন্তানের, আমরা চাই আল্লাহ একটা ছেলে সন্তান দান করো। কিন্তু এই আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জানিয়েছেন, আল্লাহ একটা সৎ পুত্র সন্তান তুমি আমাকে দান করো। আমার ভাইয়েরা, আমার আপনার যদি ইয়াকিন থাকে, আমার আপনার যদি দিলের ভিতরে অন্তরের ভিতরে বিশ্বাস থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিনের উপর যদি তাওয়াক্কুল থাকে, আপনি আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন হুবাহু সেম ভাবে আমার আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু ঈমানটাকে মজবুত রাখতে হবে, বিশ্বাস করতে হবে আমার আল্লাহ দিবেন। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব্বুল আলামিন একজন সৎ পুত্র সন্তান তুমি আমাকে দান করো। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনার এই দোয়াকে কবুল করে নিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জোরে বলুন আল্লাহু আকবার। ও ইব্রাহিম, জেনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করে নিয়ে তোমাকে একজন সৎ সহনশীল পুত্র সন্তান তোমাকে আমি সুসংবাদ দান করলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে সন্তান চাইতে হবে সৎ সহনশীল সন্তান আমাদেরকে যেতে হবে। এখন যদি আমরা প্রশ্ন করি, হুজুর সন্তান শুধুমাত্র কি ছেলে সন্তান চাইবো?
শুধুমাত্র নাকি ছেলে সন্তান চাইবো, মেয়ে সন্তান চাইবো না, কথাটা এমন নয়। ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তান যদি সৎ একজন সন্তান হয়, সহনশীল হয়, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এই সন্তান আপনার কাল কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এক তো মুরব্বী হয়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছে, বৃদ্ধা হয়ে গিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই বৃদ্ধা বয়সে আল্লাহর কাছে তিনি চেয়েছেন পুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা কবুল করলেন, সন্তান একটা হলো, নাম রাখলেন ইসমাইল। ভাইয়েরা আমার, ইসমাইল আলাইহিস সালাম এবং তেনার আম্মা জান হাজেরা ছিল, এনাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমির প্রান্তরে রেখে আসলো, যেখানে কোনো মানুষের দেখা নাই, জনমানবহীন একটা জায়গায় রেখে আসলো। স্ত্রী সন্তান ইব্রাহিম আলাইহিস সালামের দিকে চেয়ে আছে, কিন্তু অর্ডার দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইব্রাহিম, আমার হুকুম হলো, আমি আল্লাহর বিধান হলো, তোমার এই সন্তান এবং তোমার স্ত্রীকে তুমি রেখে আসো বনবাসে। ইব্রাহিম আলাইহিস সালাম অন্তরের ভিতরে দুঃখ বেদনা, সন্তানকে রেখে আসলেন, কিন্তু যে আমার আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছিলেন, পিছন দিকে একবারের জন্য তাকান নাই। বলি সুবহানাল্লাহ। এটাই ছিল তাদের আল্লাহর প্রতি ভালোবাসা। ভাইয়েরা আমার, এরপরে এই সন্তান যখন পিতার সাথে চলার মতো একটা বয়সে উপনীত হলো, হাদিসের ভিতরে এসেছে তেরো বছর অথবা কেবলমাত্র সাবালক বয়সে উপনীত হয়েছেন। নবীকে, আমাদের নবীকে বলতেছেন, হে নবী, আমি ইব্রাহিমকে এই হুকুম দিয়েছিলাম, তুমি তোমার উম্মতদেরকে এই বিষয়টা স্পষ্ট পরিষ্কার জানিয়ে দিবে, যাতে তোমার সমস্ত উম্মতগুলা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ঘুমিয়ে আছেন, স্বপ্নের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম, তোমার প্রিয় যেই জিনিসটা আপন বস্তু আছে সেটা তুমি আমি আল্লাহর জন্য কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারে নাই, উট কুরবানি করলেন, দুম্বা কুরবানি করলেন। তারপরে তৃতীয়বার আবার স্বপ্ন দেখাই, তোমার প্রিয় পছন্দের বস্তুটাকে তুমি আমি আল্লাহর জন্য করো। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, এই পৃথিবীর ভিতরে আমার একমাত্র কলিজার টুকরা সন্তান ইসমাইল ছাড়া আর আপন কেউ নাই। আমি আমার সন্তানকে হয়তো আল্লাহর জন্য কোরবানি করব, আল্লাহ এই নিদর্শন আমাকে দিচ্ছেন। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ফালাম্মা বালাগা মাহু ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে ছোট্ট শিশু মরুভূমির প্রান্তরে রেখে এসেছিল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে গেলেন, যে সন্তানকে কাছে ডেকে নিয়ে বলতেছেন, আব্বা জান, আমি তো স্বপ্নে দেখেছি, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি, তোমাকে আমি কুরবানি করতেছি, এখন তোমার মনের অবস্থা তুমি প্রকাশ করো। আমার ভাইয়েরা, ছোট্ট মানুষ ইসমাইল আলাইহিস সালাম, শুরুতে তো বলেছি আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন সহনশীল সন্তান ইব্রাহিমকে দান করেছিলেন। এই সহনশীল বালকটি জবাব দিচ্ছে, আব্বাজান, আপনাকে যেই নির্দেশ দেওয়া হয়েছে, আসমান থেকে যেই নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই নির্দেশটা দিয়েছে সেই নির্দেশই আপনি বাস্তবায়িত করুন। আব্বাজান, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পেয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে তাফসীরের বিশারদগণ যারা আছেন তারা উল্লেখ করেছেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কুরবানি করার জন্য কুরবান গাহে যখন তারা পৌঁছাইলেন, পৌঁছানোর পরে সন্তান পিতাকে বলতেছে, আব্বাজান, আপনি আমাকে জবাই করবেন, কোরবানি করবেন, কিন্তু আমার প্রতি আপনার প্রতি একটা ভালোবাসা আছে, মায়া আছে। ও আব্বাজান, আপনি আপনার চক্ষুকে বেঁধে নিবেন, আমার চক্ষুকেও বেঁধে নিবেন, এবং আমার হাত এবং পা দুইটা বেঁধে নিবেন, যাতে জবাই করার পর লাফালাফি করে ছুটাছুটি করে আমার পাটা যেন আপনার শরীরে স্পর্শ না করে বেয়াদবি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। সন্তান বলতেছে, কিন্তু কলিজাটা ফেটে যায়। কিন্তু যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিবেন, যেখানে আমার আল্লাহর হুকুম হবে, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হবে, সেখানে মায়া দেখালে হবে না, ঠিক কিনা বলে? সেখানে কখনোই মায়া হতে পারে না। ভাইরা আমার, এই কথা সন্তান বলতেছে, এরপরে বলতেছে, আব্বাজান, আমার যখন আপনি জবাই করবেন, আমার আপনার শরীরে যেন বিন্দু পরিমাণ কোন রক্তের ছিটা ফোঁটা না লাগে। আমার আম্মা যদি দেখে সহ্য করতে পারবে না, বেহুশ হয়ে যাবে। আব্বাজান, আমার যেই জামাটা থাকবে সেই জামাটা আপনি কুরবানি হওয়ার পরে আমার আম্মা জানকে এটা হাদিয়া হিসেবে পেশ করবেন, যাতে সে তৃপ্তি লাভ করতে পারে। ভাইয়েরা আমার, সবকিছু প্রস্তুতি কমপ্লিট হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে শোয়ালেন, যেই নিয়ম বলা হয়েছিল সেই নিয়ম তিনি অনুসরণ করলেন। ইব্রাহিম আলাইহিস আল্লাহু আকবার বলে ছুরি চালাই, কিন্তু ছুরি চলে না। বলি সুবহানাল্লাহ। এই ছুরিটা ধরে রেখেছেন আল্লাহর নির্দেশে ফেরেশতারা, কারণ আল্লাহর হুকুম হলো, আল্লাহর উদ্দেশ্য হলো ইব্রাহিমকে পরীক্ষা করা, ইব্রাহিমের অন্তরের অবস্থা পরীক্ষা করা। কিন্তু ইব্রাহিম তো পাশ করে গিয়েছে, বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে ঘুরে আছেন। ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এ কেমন তুমি দেখাইতেছো দৃশ্য, ও রব্বুল আলামিন আমরাও তো সহ্য করতে পারতেছি না। ও রব্বুল আলামিন, বৃদ্ধা বয়সে বৃদ্ধা লোকটির একটা ছোট্ট বালক সন্তান তুমি দিয়েছো, আবার এই সন্তানকে তাকেই বলছো তুমি কুরবানি জবাই করার জন্য। ও রব্বুল আলামিন, এটা তোমার কেমন বিচার? কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তো তাকে পরীক্ষা করবেন। ভাইয়েরা আমার, আজকে যে আমরা তাকবীর বলে থাকি, তাকবীরে তাশরিক, ইতিহাস আমাদেরকে জানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলার ভিতরে ছুরি চালাইতেছেন, জবাই যেন হয়ে না যায়। জিব্রাইল আমিন আসমান থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিতে দিতে তিনি আসমান থেকে একটা দুম্বা নিয়ে, জান্নাত থেকে দুম্বা নিয়ে দুনিয়ায় আসতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন উপর থেকে আল্লাহু আকবারের ধ্বনি শুনলেন, তিনি আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে ছুরি চালায়, কিন্তু ছুরি চলে না। ইসমাইল আলাইহিস সালাম যখন পিতার কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার শুনল, তিনিও জবান ছেড়ে পড়া শুরু করে দিলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলুন আল্লাহু আকবার। এই তাকবীরে তাশরিকটা তিনজনের কণ্ঠের সমন্বয়ে, তাদের আওয়াজের সমন্বয়ে গঠিত হয়েছিল। এই তাকবীরে তাশরিকটা আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়ে, পছন্দ করে নিয়ে সমস্ত উম্মতে মুহাম্মাদের উপরে করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিয়েছেন। ইতিমধ্যে জিবরাইল আমিন দুনিয়াতে এসে ইসমাইলকে উঠিয়ে নিয়ে সেখানে দুম্বা শায়িত করে দিয়েছেন, দুম্বাটা জবাই হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে চোখ খুললেন, খোলার পরে দেখতেছেন জিবরাইল আমিনের পাশে ইসমাইল দাঁড়িয়ে আছে, নিচে একটা বকরি জবাই হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে বাস্তবায়িত করেছো, তোমার সত্যকে তুমি পরিণত করে দেখিয়েছো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি খুশি আর সন্তুষ্ট হয়ে গিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন সৎ কর্মশীল যারা হবে তাদেরকে আমি আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের যে কুরবানিটা আমরা করে থাকি, আজকে যদি আল্লাহ রব্বুল আলামিন ওখানে দুম্বাটা ফিট না করে দিয়ে সন্তানকে দিয়ে দিত, প্রতি বছর আমাদের কলিজার টুকরা সন্তানকে এইভাবে তাদেরকে কোরবানি করা লাগতো। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দিলের অবস্থাকে গ্রহণ করেছেন, অন্তরের অবস্থাকে আমার আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছেন, দিলের তাকওয়াটাকে আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়ে ওই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, গোলামেরা, তোমরা যেই কোরবানিটা করো, তোমরা যেই দান করো, তোমরা যেই সদকা করে থাকো, আমি আল্লাহর রাজি খুশির জন্য কিছু আমি আল্লাহর কাছে পৌঁছাই না, শুধুমাত্র কেবলমাত্র পৌঁছাই তোমাদের দিলের তাকওয়া। বলি সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা যারা কুরবানি করব অন্তরটাকে ঠিক করতে হবে। কুরবানিটা করব কার জন্য বলেন? আল্লাহর জন্য। নামাজ পড়বো আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য, দান সদকা যা কিছু আছে সব কিছু করব আমরা আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আমার আপনার জীবনটা উৎসর্গ করে দিতে পারি, বিনা হিসাবে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিয়া দিবেন। বলি সুবহানাল্লাহ।